বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজাবি। এই কবিতার লেখককে বলেন দেখি, আছেন কেউ?
শেখ সাদী।
শেখ সাদী রহমতুল্লাহি আলাইহি। আলহামদুলিল্লাহ বলেন না। কে? শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির বয়স হয়ে গেছে 42 বছর। তখন পর্যন্ত তিনি এক রাকাত নামাজও পড়েন নাই। কোরআন কি, আল্লাহ কি, রাসূলুল্লাহ কি তিনি জানেন না। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির হাতের ভিতরে একখান কাগজ, তিনি কবি হাফিজের কবিতা পড়ছেন। বসনু হাফিজ বতো গোয়াম কে গোলতা জানমি মানত, বসনু হাফিজ বতো গোয়াম কে গোলতা জানমি মানত, আগার মানত সবই মানত সবই দিগর নমি মানা। ও শেখ সাদী, বাগানের ফুল কয়েকদিন তরুতাজা থাকে, কিছুদিন পরে সেটা চুপসে যায়, যায় কি যায় না? মেহমান নতুন বাড়িতে আসার পরে প্রথম দিন যেইভাবে মেহমানদারি করা হয়, পরের দিন কি ঠিক ওইভাবে মেহমানদারি হয় না একটু কম? কথা বলে কেন, কম কি না? স্বামী স্ত্রীর লজ্জা শরম বাসর ঘর পর্যন্ত থাকে, বাসর ঘরের পরে আর থাকে? এমন ভাবে বলতেছেন মনে হয় শিবগঞ্জের কেউ বিয়ে করে না, এরকম নাকি? শেখ সাদী রহমতুল্লাহ আলাইহিকে ডাক দিয়ে বলল, শেখ সাদী, সারা পৃথিবীর ভিতরে এমন কোন মানুষ নাই যে তোমারে চিনে না। তোমার সাহিত্য, তোমার আবৃত্তি, তোমার কবিতা, সারা পৃথিবীর ভিতরে এমন কোন মানুষ নাই যে ব্যক্তি জানে না। তোমার বাড়ির ভিতরে নোবেল প্রাইজের কোনো অভাব নাই, কিন্তু কঠিন মুসিবতের দিন এই সমস্ত কবিতা, সাহিত্য, নোবেল প্রাইজ, এই সব কিছু কিয়ামতের দিন মিজানের পাল্লায় দিয়ে আমার আল্লাহর জান্নাতের কোনো আশা করা যায় না। তুমি এমন কিছু লিখতে শুরু করে দাও যার বিনিময়ে আমার আল্লাহ কঠিন মুসিবতের দিন তোমাকে জান্নাতের মেহমান বানায়া দেয়। সুবহানাল্লাহ। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির মুখের ভেতরে দাড়ি নাই, ক্লিন শেভ করা একজন মানুষ। তিনি জীবনে প্রথম রমজানের 27তম রাতে তাহাজ্জুদের নামাজ পড়া শুরু করে দিলেন। প্রথম 2 রাকাত তাহাজ্জুদের নামাজ তিনি আদায় করলেন, লিখতে শুরু করে দিলেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাতু জামিউ আলাইহি তিন লাইন পাঙ্গুক্তি লেখার পরে তিনি তার কলমটা সামনের দিকে বাড়াতে পারেন। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির সমসাময়িক যত কবি সাহিত্যিক ছিল, এমন কোন মানুষের সহযোগিতা নাই শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি নেন নাই, কিন্তু তিনি তার কবিতার আগা পাছা মিলাতে পারেন। শেখ সাদী নিজেই নিজেকে ডাক দিয়া বলে, ও শেখ সাদী, তুমি লিখতে বসলে ঘন্টার পর ঘন্টা চলে যেত, তোমার কি হলো? তোমার কলম কেন থমকে গেল? তুমি কেন লিখতে পারো না? কি হলো তোমার, তুমি বলো। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি রাতের বেলায় দুই রাকাত আবার তাহাজ্জুদের নামাজ আদায় করলেন। রাসূলুল্লাহর উপরে কয়েকবার দরুদ ও সালাম পড়ার পরে তিনি আবার একটু তন্দ্রাচ্ছন্ন হয়ে গেলেন। কথা শুনতে আর বুঝতে কোনো অসুবিধা আছে? সামনে যারা বসে আছে কথা বোঝা যায়? শেখ সাদির হাতের ভিতরে লিখিত খাতাও আছে, হাতের ভিতরে কলমও আছে। হঠাৎ করে তিনি নজর করে দেখলেন তার এই ভাঙাচোরা ঘরের ভিতরে পূর্ণিমার চাঁদের চেয়ে নিষ্কলঙ্ক একজন মানুষের আগমন। তিনি কবিতার পিছনের লাইনটা মেলাতে পারলেন না, তিনি একটু তন্দ্রাচ্ছন্ন হয়ে গেছেন, ঘুম ঘুম ভাব। তিনি ঘুমের ভিতরে নজর করে দেখলেন তার ঘরের ভিতরে পূর্ণিমার চাঁদের চেয়ে একজন নিষ্কলঙ্ক মানুষের আগমন ঘটে গেছে। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহিকে ডাক দিয়ে বলে, কেরে শেখ সাদী, কি এমন লিখতে শুরু করে দিলি, আবার কেন থমকে গেলি, কেন থমকে গেলি, কি যেন লিখতে শুরু করে দিলি? শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, কি আপনি কোন জায়গা থেকে আসছেন? আপনি আমার পাশের রুমের দিকে একটু তাকান, এমন একজন ব্যক্তির শানে কবিতা লিখতে শুরু করে দিয়েছি, কবিতা লিখছি, কাটা দিয়েছি, কবিতার পিছনের লাইনটা মিলাই দিতে পারিনি। আগন্তুক শেখ সাদীকে ডাক দিয়ে কয়, তোমার কবিতার পিছনের লাইন যদি আমি মিলাই দেই তুমি কি নিবা নাকি? শেখ সাদী বলে, তাইলে তো ভালোই হয়। আগন্তুক শেখ সাদীর কবিতার পিছনের লাইন লিখে দিয়ে গেলেন, সাল্লু আলাইহি ওয়া আলিহি। জোরে বলি সুবহানাল্লাহ। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির ঘরের ভেতর থেকে আগন্তুক বের হয়ে যাবেন। শেখ সাদী আগন্তুককে ডাক দিয়া বলে, কে আপনি, কোন জায়গা থেকে আসলেন, আপনার পরিচয়টা পর্যন্ত বলে গেলেন না, এত বড় বিয়ের জ্যোতির হাত থেকে আপনি আমাকে বাঁচায় দিলেন। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহিকে ডাক দিয়া বলল, তুমি শোনো, তোমার নাম যে শেখ সাদী ছিল, পৃথিবীর মানুষ এক সময় তোমার নামটা পর্যন্ত ভুলে যাবে, এইটাই স্বাভাবিক। তোমার জাতীয় পুরস্কার, তোমার আন্তর্জাতিক পুরস্কার কোনো কিছুই কাজে আসবে না, কিন্তু আমি যেই কবিতা তোমার কবিতার পিছনের সাথে লাগায় দিয়ে গেলাম, কিয়ামত পর্যন্ত যত মুমিনের আগমন ঘটবে, প্রত্যেক মুমিনের কলিজার ভিতরে আমার আল্লাহ এই কবিতাটা ঢুকায় দিবেন। সুবহানাল্লাহ। আর তুমি আমার পরিচয় সম্পর্কে জিজ্ঞাসা করেছো, তুমি জেনে রাখো, যেই নবীর শানে কবিতা লিখতে শুরু করে দিলা, আমি মদিনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
জীবনে কতবার বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইকা বলে হাজিরা দিলাম, আল্লাহর নবীর রওজার পাশে গিয়া বারবার সালাতু সালাম দিলাম, কিন্তু কোনদিন আমার নবীকে স্বচক্ষে দেখার তৌফিক আমার হয় না। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির মুখের ভিতরে দাড়ি নাই, মাথায় টুপি পাগড়ি নাই, জুব্বাও নাই, শুধুমাত্র এক লাইন কবিতা লেখার কারণে আল্লাহর নবী তার সাথে সাক্ষাৎ দিয়ে কবিতা লিখে গিয়েছেন। আল্লাহর নবীর হাতের লেখা কবিতা একটু দরদ দিয়ে মহাব্বত দিয়ে পড়ার দরকার আছে না নাই? আছে। তাহলে একটু মহাব্বতে পড়ি, বালাগাল উলা বিকামালিহি। কই তাইলে আমার এতক্ষণ কথা কয়ে লাভ একটু বলেন না, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, বীরত্তম বগুড়া জেলা শিবগঞ্জ থানাধীন শাপলা কওমি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে প্রথম তাফসীর মাহফিল প্রথম অধিবেশনে তোমার হাবিবের উপরে কয়েক মর্তবা দুরূদ সালাম পড়েছি মাওলা। মাগরিবের পর থেকে যা কিছু আলোচনা করা হয়েছে ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দিয়া তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে না। রব্বুল আলামিন, আমি জানি না কার মা যেন কবর থেকে সন্তানের আমিন আমিন আওয়াজ শুনছে, কার বাবার কবরের ভিতরে যেন হাঁটু পানি পর্যন্ত উঠে গেছে। মা কবর থেকে মা বাবা সন্তানদের উদ্দেশ্যে ডাক দিয়ে বলে, কিরে সন্তান, এখন পর্যন্ত বাড়ির ভিতরে বসে আছিস, একটু যা, একবার বস, একটু আমার জন্য দোয়া কর। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আমাদের ভেতর থেকে আমাদের মা বাবা যাদের কবরস্থ হয়ে গেল, মেহেরবানি করে আমাদের আব্বা আম্মার কবরগুলা তুমি জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন, এই বৈরী আবহাওয়ার ভিতরে যারা এতক্ষণ পর্যন্ত বসে আছে মাওলা, কঠিন মুসিবতের দিন এই মাহফিলটাকে তুমি আমাদের নাজাতের মাধ্যম বানায়া দাও। ইয়া রব বতা হামকো তেরি রাহ কিস তরফ হ্যায়, তেরি রাহ পর চলা হামকো খুদায়া। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।